হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ভুতুড়ে গেম নিয়ে। তো আজকে আমরা খেলবো হচ্ছে মোহিনী। তো এখন তোমরা আবার বলতে পারো মোহিনী আবার কোন ভূতনি? আসলে মোহিনী হচ্ছে কমলার ছোট বোন, তার নাম হচ্ছে মোহিনী। আর বন্ধুরা, এখন আমাকে এই গেমের ভিতরে যেটা করতে হবে, আমাদের কাছে কিছু ল্যান্ডমাইন থাকবে, আর সেই ল্যান্ডমাইন দিয়ে আমাদের এইসব দেওয়ালগুলো ফুটিয়ে ফুটিয়ে হচ্ছে বিভিন্ন রকমের রিসোর্স জোগাড় করতে হবে। আর বন্ধুরা, এইসব জায়গায় তো হচ্ছে মোহিনী থাকবেই আশেপাশে। যদি মনে করো যে মোহিনী আমার সামনে চলে আসে, তাহলে আমাকে তো হচ্ছে দৌড়ে মারতে আসবে। তো এখন তো আমরা হচ্ছে প্রথম লেভেল স্কিপ করছি। তো প্রথম লেভেলে হচ্ছে মোহিনী থাকে না, ধীরে ধীরে যত লেভেল বাড়বে তত মোহিনী হচ্ছে আমাদের দিকে দৌড়ে আসবে। তো এখানে আমরা এই দেওয়ালটা ভেঙে হচ্ছে আমরা চাবি পেয়ে গেছি, এখন আমরা স্কিপ করেছি। তো ওকে, তো আমরা কিন্তু হচ্ছে দ্বিতীয় লেভেলে চলে এসেছি। ভাই, এখানে না জানি আবার মোহিনী চলে আসে, আমার কিন্তু খুবই ভয় করছে। তো এই দরজাটা এখন আমাদেরকে খুলতে হবে। অ্যান্ড এই দরজার ভিতরে যে দেওয়ালগুলি রয়েছে না, এগুলা ভেঙে ভেঙে আমাদের বিভিন্ন রিসোর্স জোগাড় করতে হবে। তো প্রথমে আমরা এই দেওয়ালটার কোনায় লাগিয়ে দিলাম, যাতে দুইটা দেওয়ালই একসাথে ফুটে। ওকে, এখান থেকে আমরা কি পেয়েছি? ও ভাই, প্রথমেই আমরা চাবি পেয়ে গেছি। এটা তো একটা খুবই সহজ হয়ে গেছে। তো আমরা কি আর কিছু এখানে ফুটাতে পারি না চলে যাব? তো আমরা এখান থেকে চলে যেতেও পারি, আবার নাও যেতে পারি। তো আমরা এখন যেটা করব, আরও কিছু ফুটানোর চেষ্টা করি, যদি আরও কিছু জিনিস পেয়ে যাই। তো আমরা এখানে আরেকটা ল্যান্ডমাইন ফুটিয়ে মানে লাগিয়ে দিই, দেখা যাক এটার ভিতর থেকে কি বের হয়। না ভাই, এটা তো পুরা বেস্ট হয়ে গেছে, মানে ওয়েস্ট হয়ে গেছে আমার ল্যান্ডমাইনটা। তো এখানে তো আমরা কিছুই পাইনি, তো এখান থেকে চলে যাই। তো ওকে, আমরা কিন্তু দ্বিতীয় মানে তৃতীয় লেভেলে চলে এসেছি। তো এইসব জিনিস আমাদের দেখে লাভ নেই। তো ওকে, এই দরজাটা মেলে দেখা যাক ভিতরে আমার জন্য কে অপেক্ষা করছে। না জানি ভাই আবার মোহিনী চলে এসেছে, কমলার ছোট বোন। ভাই, কমলার সাথে তো পারিনি, আজকে মোহিনীর সাথে খেলা হবে। মোহিনীকে আজকে আমরা হচ্ছে যেই করে হোক জন্মের মার মারবো, একদম মারতে মারতে আমরা হচ্ছে উড়িয়ে দেব। তো আমার কাছে আজকে কিন্তু ল্যান্ডমাইন রয়েছে, মোহিনীকে ল্যান্ডমাইন দিয়ে উড়িয়ে দেবো আজকে। ভাই, দরজা তো স্কিপ করতে পারছি না, তো আমাদেরকে দেওয়াল ফুটাতে হবে, সেটা তো আমরা বুঝতেই পারছি। ওকে, ফুটিয়ে কি পেয়েছি ভাই? মাত্র একটা আপেল পেয়েছি। এটার মধ্যে চাবিটা আমাকে বের করতে হবে দ্রুত। এটার মধ্যে এই কোনার লাগিয়ে দিই। আসলে কোনার মধ্যে লাগাইলে দুইটা দেওয়াল সমানে ফাটে, কিন্তু এই দেওয়ালটা আবার ফাটে নাই কেন? ও ফেটেছে, মানে এটা হচ্ছে আরেকটা দেওয়াল ছিল। ওকে, এটার ভিতর থেকে আমরা একটা ল্যান্ডমাইন পেয়েছি। তো আমরা এখন তিনটা দেওয়ালকে একসাথে ফাটাতে, আরে কোনায় না মাঝখানে লাগানোর দরকার ছিল। যাই হোক, ওকে ফেটে গেছে। এখান থেকে আমরা একটা আপেল পেয়েছি আর একটা ল্যান্ডমাইন পেয়ে গেছি। তো এটা কিন্তু আমাদের লস হয়নি, কারণ আমাদের মাইনটা আমরা আবার পেয়ে গেছি। আর এখন আমরা কোন জায়গায় ফাটাতে পারি? তো আমরা এখন এই জায়গায় বসিয়ে দিই, দেখা যাক বন্ধুরা।
ভাই এটার ভিতর থেকে শুধু একটা আমরা আপেল পেয়েছি, এটা আমি আশা করিনি। আমাদের চাবিটা কোথায়? আমাদের চাবিটা খুঁজছি আমি। তো আমাদের লাইফ শেষ হলে হচ্ছে আপেলটাও কিন্তু কাজে লাগে, তোমরা দেখতে পাচ্ছ। আপেলটা হচ্ছে আমাদেরকে খেতে হবে যদি আমাদের লাইফ কমে যায়। তো এখন আমরা কি করব, কোন জায়গাটায় যেন আমাদের চাবিটা পেতে পারি? এই দেওয়ালে লাগাবো? না না, এই দেওয়ালে তো লাগছে না। তো আমরা কোন দেওয়ালে ল্যান্ডমাইনটা ফুটাতে পারি সেটাই তো বুঝতে পারছি না। কোন জায়গায় ফুটালে, এই দেওয়ালে একটা ফুটিয়ে দেখি, আশা করি এখানে আমাদের চাবিটা পেয়ে যাব। ও ভাই আমরা চাবি পেয়ে গেছি। এতক্ষণ ধরে আমরা কতগুলো দেওয়াল ফুটিয়েছি কিন্তু চাবি পাই নাই। এই দেওয়ালে হচ্ছে আমরা চাবিটা পেয়ে গেছি। তো এখানে আর দেরি করে লাভ নেই, এবার আমরা চলে যাই আমাদের পরবর্তী লেভেলে। ওকে, লেভেল নাম্বার 4-এ চলে এসেছি। ভাই এই লেভেলে কি মোহিনী চলে আসবে? তো আমার তো মনে হচ্ছে এই লেভেলেই আসতে পারে। ভাই আমার কিন্তু ভয় করছে, মোহিনীর পায়ের আওয়াজ যদি শুনতে পাই না আমার শরীরটা একদম খিরখির করে উঠবে। ভাই ওকে, আমরা প্রথম দেওয়ালটা ফুটেছি, না জানি আওয়াজে আবার মোহিনী দৌড়ে চলে আসে। আমরা এখান থেকে একটা ওয়াটার বোতল পেয়েছি অ্যান্ড সামনে কিছু রয়েছে না ভাই, সামনে তো কিছু নেই। আর একটা দেওয়াল রয়েছে, ফুটিয়ে দিই। ও এই দেওয়াল থেকে আমরা কিছুই পাইনি, আমাদের ল্যান্ডমাইনটা পুরা নষ্ট হয়ে গেল। ওকে, এখানে আমরা মাঝখানে বসিয়ে দিই যাতে পুরা তিনটা দেওয়াল একসাথে ফাটে। ওকে ভাই, এটার ভিতর থেকে দুইটা আমরা আপেল পেয়েছি। তো এখানে আমরা দুইটা আপেল পেয়েছি, আর একটা আপেল এই জায়গায় চলে এসেছে। তো এখন আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে আমাদের ইটা বের করতে হবে, চাবিটা আর কি। তাহলে হচ্ছে আমরা এখান থেকে আবার স্কিপ করতে পারবো। আর আমাদেরকে হচ্ছে সতর্ক থাকতে হবে ভাই, মোহিনী যদি একবার চলে এসে তাহলে আমাকে হচ্ছে খেয়েই ফেলবে, একদম কাঁচা খেয়ে ফেলবে। ওকে, এখানে ল্যান্ডমাইনটা ফিট করে এখানে দাঁড়িয়ে থাকি, যদি মোহিনী আসে ভাই ল্যান্ডমাইন ফিট করে ডাইরেক্ট দৌড় দেবো। পানির বোতল পেয়েছি দুইটা অ্যান্ড আরেকটা পেয়েছি। ভাই আমার কিন্তু ধীরে ধীরে যত লেভেল বাড়ছে না ততই ভয় করছে। ওকে, চাবিটা না ভাই, এখানে শুধু পানির বোতল দিচ্ছে আমাকে। কয়টা পানির বোতল লাগে রে ভাই? তিনটা পানির বোতল, চারটা হয়ে গেছে। আমাকে ভাই আপেল দে, নাহলে চাবিটা দিয়ে দে, এখান থেকে আমি স্কিপ করে চলে যাই। ভাই এই দেওয়ালে কি চাবি থাকবে? এই দেওয়ালটা ফুটিয়ে দেখি, আশা করি চাবি পেয়ে যাব। ওকে, না ভাই এখানে আবারও ল্যান্ডমাইন দিয়েছে। তো এটা কিন্তু লস হয়নি, কারণ আমরা ল্যান্ডমাইনটা ফেরত পেয়েছি। যদি চাবিও না পেতাম, ল্যান্ডমাইনও ফেরত না পেতাম, তাহলে কিন্তু আবার লস হয়ে যেত। তো আমরা এখন এই দেওয়ালটাকে ফুটিয়ে দেখি, আর একটা মাত্র দেওয়াল আছেই মোটে মাটে। ও ভাই এটার ভিতরেও কিছু নাই, আরও দেওয়াল কি রয়েছে?
তো এখানে আমরা একটা আপেল অ্যান্ড ওয়াটার পেয়েছি। আর কোন দেওয়ালটা ফুটাতে পারি? না না ভাই, চাবি পাচ্ছি না কেন ভাই? এতক্ষণ ধরে আমি ফুটিয়ে চলেছি, ফুটিয়ে চলেছি, দেওয়াল ভেঙে চলেছে। না না, এই দেওয়ালে তো আমি ফুটাতেই পারছি না, এটাতে হচ্ছে না। এই দেওয়ালটা কি ফুটাতে পারবো নাকি? এখানে একটা লাগিয়ে দেখি। আর না, লাগছে না তো ভাই। আরে আরে আবার কে মারে? আরে আমার লাইফ মানে আমার খাবার শেষ হয়ে গেছে, আমাকে এখন পানি অ্যান্ড আপেল খেতে হবে। ওকে, আমি তো ভেবেছিলাম মোহিনী যদি আমার উপরে অ্যাটাক করেছে, কিন্তু না, তারপর দেখি আমার লাইফ শেষ হওয়ার পথে ছিল। ওকে, সমস্যা নেই, আমরা খাবার খেয়ে আমাদের লাইফ বাড়িয়ে নিয়েছি। এবার আমরা এই দেওয়ালটাকে ফাটিয়ে দেখি। ও ভাই, এর দেওয়ালটা ফাটিয়েও আমরা কিছু পাইনি, শুধু একটা ল্যান্ডমাইন আর পানির বোতল পেয়েছি। আমার চাবি দরকার ভাই। এতক্ষণ ধরে আমি এই লেভেলে হচ্ছে ঘুরছি কতক্ষণ ধরে, এই কোন কোন জায়গায় এবার আমরা ফিট করবো বুমটা? ভাই এখানে ওকে ফিট হয়েছে, আশা করি এখানে আমরা চাবিটা পেয়ে যাব। ও ভাই, অবশেষে আমরা চাবিটা পেয়েছি ভাই। সবগুলা জায়গা আমরা মানে ভেঙে চুরে চুরমাচুর করে এবং অবশেষে আমরা চাবিটা পেয়েছি। তো ওকে, আর দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি ধরে ফেলে। ওকে, এবার আমরা লেভেল নাম্বার মানে ফাইটার 5-এ চলে এসেছি, না ফ্লোর 5-এ চলে এসেছি, এটা ফ্লোর রেখা। তো ওকে, এবার দেখা যাক, আশা করি এখানেই মোহিনীটা থাকবে। তো এবার তো আমাকে সতর্ক হয়েই খেলতে হবে, কারণ মোহিনী আছে যে কোনো মুহূর্তে আমাকে আবার মেরে দিতে পারে। ভাই মোহিনীর কি আমার নুপুরের আওয়াজ শোনা যায়নি? আমার কিন্তু ভয় করছে, মনে হচ্ছে মোহিনীর নুপুরের আওয়াজ শোনা যাচ্ছে, নাকি এটা আমার কানের ভুল বুঝতে পারছি না। কারণ কমলা তো আমাকে অনেক নুপুরের আওয়াজ শুনিয়েছে, আর কমলার আতঙ্কে তো মনে করে যে আমি একদম শেষ। ভাই এটা আর খেলতেই পারিনি এবং কমপ্লিটও করতে পারিনি। কিন্তু আরেকদিন আমরা মোহিনীর সাথে আগে ফাইট করে নিই, ছোটো বোনের সাথে ফাইট করি, তারপর বড় বোনের সাথে আবার করব। তো ওই দিন কিন্তু আমি সত্যি হচ্ছে মানে কমলাকে হারাবো। ওরে ভাই কে মারছে রে ভাই, কে মারছে? ও খাবার শেষ হয়ে গেছে, মানে আমার পানি শেষ হয়ে গেছিল। ভাই এগুলো আগে ফুল করে নিই, কারণ এইগুলো শেষ হলে আমাকে ভয় দেখিয়ে ফেলে। আমি তো মনে করছিলাম যে মোহিনী এসে আমাকে অ্যাটাক করে দিয়েছে। ওকে, এটা ফুটিয়ে শুধু পানির বোতল। ভাই এইগুলা দিয়ে কি হবে? তাড়াতাড়ি আমাকে চাবি দে, আমি মোহিনীর সাথে দেখা করতে চাই। ওকে বন্ধুরা, আমরা কিন্তু চাবি পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু একটু তাড়াতাড়ি চাবিটা পেয়ে গেছি। এটা নিয়ে আর দেরি করে মনে হচ্ছে না বেশি একটা লাভ হবে। তো আমরা কোন দেওয়াল দিয়ে জানি এসেছিলাম, কোন দিকে জানি যাব।
ভাই রাস্তা কি আমি হারিয়ে ফেলেছি? এটা দিয়ে যাব? আরে না ভাই, এটা দিয়েও তো যেতে পারছি না। কোন দিক দিয়ে জানি আমরা হচ্ছে এটা পেয়েছিলাম ডোরটা, কোন দিকে কোন দিকে কোন দিকে? এইদিকে। আরে ভাই আমি তো মনে হচ্ছে রাস্তা হারিয়ে ফেলেছি। আমি কোন দিকে যেন স্কিপ করার ডোরটা পেয়েছিলাম। আরে আমি তো মনে হচ্ছে রাস্তাটা গোলমাল করে ফেলেছি। এই দিকেও দেখা যাচ্ছে না। তো আমি কি এখানেই মরবো নাকি বুঝতে পারছি না। এখানে আবার পানির বোতল পেয়েছি। আর এদিকে কিন্তু আমার লাইফ হচ্ছে শেষ হওয়ার পথে, আর আমি এখনো পর্যন্ত ডোরটাকে বের করতে পারছি না। আরে ডোরটা তো আমরা মনে হচ্ছে প্রথমেই দেখেছিলাম, কিন্তু কোথায় যে দেখেছিলাম সেটাই তো বুঝতে পারছি না। ভাই এইদিকেই তো ডোরটা আমি দেখেছিলাম, কিন্তু কোথায় চলে গেল? এখান দিয়ে তো যাওয়াও যাচ্ছে না। আরে ভাই আমার লাইফ আবারও শেষ হয়ে যাচ্ছে। আরে লাইফটা এত দ্রুত শেষ হয় কেন সেটাই তো বুঝতে পারছি না। ওকে, আমরা খাবার খেয়ে তো বারবার বাড়িয়ে নিচ্ছি, কিন্তু কতক্ষণ আমার কাছে আর খাবার থাকবে সেটাই তো আমি জানি না। আমার কিন্তু খুবই টেনশন হচ্ছে ভাই, কারণ হচ্ছে আমাকে এক মোহিনী মারবে, আর হচ্ছে আমাদের খাবার শেষ হলেও আমরা মরবো, মানে খুবই বিপজ্জনক। আর ল্যান্ডমাইন শেষ হলে তো ভাই আমি শেষ, না পারবো মোহিনীর সাথে ফাইট করতে, না পারবো বেঁচে থাকতে। আর আমাদের দরজাই তো আমি এখন পাচ্ছি না। এটা দিয়ে তো আমরা ঢুকেছি, এটা দিয়ে তো আমরা ঢুকেছি, কিন্তু আমরা বের হব কোনটা দিয়ে? এদিক দিয়ে না ভাই, এদিক দিয়ে নয়, এদিক দিয়ে নয়, কোন দিক দিয়ে? তো বন্ধুরা আমরা তো মনে হচ্ছে পুরো একটা মাইনকার চিপায় ফেসে গেছি। এখানে আমরা হচ্ছে ল্যান্ডমাইন পেয়েছি, কিন্তু কোন দিক দিয়ে যে আমি বেরোবো সেটা তো দেখতে পাচ্ছি না। এখানে কি রয়েছে? সব ওয়াটার। তো আমাদের এত ওয়াটার দিয়ে কি হবে সেটা তো বুঝতে পারছি না। ভাই আমাকে দরজাটা কোথায় যে সেটা দেখিয়ে দেয় আগে। আরে এইদিকেও তো দরজাটা নেই। আরে আবারও আমাদের পানি শেষ হয়ে গেছে। তো আমাকে হচ্ছে পানীয় পূরণ মানে পূর্ণভাবে খেয়ে থাকতে হবে, এন্ড হচ্ছে আমাদের আপেলও ঠিকভাবে খেয়ে রাখতে হবে, মানে পেট অল টাইম ভরা রাখতে হবে, নাহলে হচ্ছে আমাদের যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আমরা দরজা পাচ্ছি না, এটা তো কিন্তু আরেক যন্ত্রণা ভাই, কঠিন যন্ত্রণায় পড়েছি তো এবার আমি।
আরে মোহিনী কি আবার জাদু দিয়ে আমাদের কাছ থেকে আমাদের ডোরটাই কি কেড়ে নিল না? আরে এটা কি ছিল ভাই, ভয় পেয়ে গেছিলাম। আমার তো মনে হয়েছিল এটাই বুঝি মোহিনী। ভাই বিস্ফোরণের যে একটা ছায়া হয়েছিল, ও পেয়ে গেছি। তো বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেছি লেভেল 6। আর এখানে তো নিশ্চিত মোহিনী থাকবেই। ভাই আমার প্রথমেই ভয় করছে। ভাই তোমরা শুনতে পাচ্ছ? আমি কিন্তু মোহিনীর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি, নুপুরের আওয়াজ হচ্ছে। ও ফুটিয়ে দিয়েছি প্রথম, এন্ড কি পেয়েছি? ও ভাই মোহিনী চলে এসে, ভাই পালাও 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 পালাও। ওরে ভাই মোহিনী, ও ল্যান্ড মাইনে পরে মরে গেছে। তো বন্ধুরা মোহিনীকে কিন্তু আমরা ল্যান্ডমাইনে ফেলে মেরে দিই। আরে আমার লাইফ শেষ হয়ে গেছে। মোহিনী যেই মার্কটা আমাকে দিয়েছে ভাই পুরো লাইফ শেষ করে দিয়েছে। তো আমরা তো এখানে ল্যান্ডমাইন দিয়ে বেঁচে গেছি, যখন আমার ল্যান্ডমাইন থাকবে না তখন কি হবে? আর এই মুহূর্তে কিন্তু আমার কাছে দুইটা ল্যান্ডমাইন রয়েছে, আর যে কোনো মুহূর্তে আবার মোহিনী আমাকে অ্যাটাক করতে পারে, কারণ মোহিনী কিন্তু একবারে মরে না, বারবার ফিরে আসে। তোমরা দেখো একটু পরেই আবার হাজির হয়ে যাবে। তো এখানে আমাদের একটা আপেল ছিল অ্যান্ড আর একটা ল্যান্ডমাইন রয়েছে, এটাও আমরা নিয়ে নিয়েছি। তো আমার কিন্তু এখন ভয় করছে রে ভাই, ল্যান্ডমাইন রয়েছে আর একটা ল্যান্ডমাইন একটা, আর কি আমার কাছে ল্যান্ডমাইন আসবে না ভাই? ফ্রিতে তো আমরা একটা ইউজ করিনি, আশা করি আমার জন্য আরও 10টা থাকার কথা। তো ওকে আমরা কিন্তু এখান থেকে আবারও একটা আপেল পেয়ে গেছি। তো আমরা কিন্তু আরও 10টা ল্যান্ডমাইন পাওয়ার কথা, কারণ আমি কিন্তু এখন পর্যন্ত নিজস্ব যে ল্যান্ডমাইন রয়েছে এইগুলা ইউজ করেছি। আর হচ্ছে আমাকে প্রথম যে 10টা ল্যান্ডমাইন দেওয়া হয় এগুলা কিন্তু এখন পর্যন্ত আমি ইউজ করিনি। তো ওকে আমাদের কাছে আরও 10টা রয়েছে, মানে আরও 9টা রয়েছে না, এখন আবার পুরা 10টা হয়ে গেছে। তো যখন হচ্ছে এই ল্যান্ডমাইনগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার কাছে আর থাকবে না, সেটা আমাকে সতর্ক থাকতে হবে। ওকে উড়িয়ে দিয়েছি ভাই, একদম উড়িয়ে দিয়েছি। তো মোহিনী যেন কোথায় স্পন হয় সেই জায়গাটাও তো আমাদেরকে দেখা রাখা দরকার, কারণ যখনই মোহিনী স্পন হবে তখনই আমরা মোহিনীকে উড়িয়ে দিতে পারবো। এটা খুঁজে পেলে হচ্ছে আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে, না হলে তো মোহিনী হঠাৎ করে কোথা থেকে এসে অ্যাটাক করে সেটা তো তোমরা দেখতেই পারছো। ভাই পুরা ঘাবড়িয়ে গিয়েছিলাম আমি তো ভেবেছিলাম এবার বুঝি আমি শেষ। তো আমাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ মোহিনী কিন্তু স্পন হওয়ার সময় হয়ে গেছে। তো যে কোনো মুহূর্তে মোহিনী আবার আমার উপরে অ্যাটাক করতে পারে। তো এখন আমরা যে এরকম জায়গায় হচ্ছে ল্যান্ডমাইনটা লাগাতে হবে যাতে মোহিনী এসে টাপ করে পড়ে। আরে ভাই মোহিনী চলে এসে, আরে ভাই কিরকম করে আসছে রে ভাই, পালাও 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 ভাই, এবার তো মনে হচ্ছে আমি শেষ। আরে আরে ভাই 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 মোহিনী ও ভাই মোহিনী এখান থেকে লড়তে পারিনি। যদি এখান থেকে একটু লড়ে যেত না তাহলে কিন্তু হচ্ছে আমার উপর কন্টিনিউ অ্যাটাক করতো। তো এটা কিন্তু আমাদের জন্য ভালো হয়েছে, মোহিনী কিন্তু আবারও সেই বুমের মধ্যে পড়ে গেছেন, আমি বেঁচে গেছি, নাহলে ভাই আমার কপালে এখন আলিক্কি ছিল। ভাই আমাকে তাড়াতাড়ি চাবিটা বের করতে হবে এই লেভেলটাকে স্কিপ করার জন্য, নাহলে কিন্তু আবারও যে কোনো মুহূর্তে মোহিনী চলে আসতে পারে। আর এখন পর্যন্ত আমি চাবি পাইনি। ও ভাই বলতে না বলতে চাবিটা পেয়ে গেছি, আর দেরি করে লাভ নেই, এবার আমাকে ডোরটা খুঁজে এখান থেকে পালাতে হবে। আরে ডোরটা কোথায়, দুধটা কোথায় ভাই, দুধটা এখন আমাকে বের করতে হবে। এখানে একটা ল্যান্ডমাইন ফিট করে দিই, এখান দিয়ে যদি আমরা পেয়ে যাই। ও এখানে শুধু পানির বোতল ভাই, ওয়াটার আমার আর দরকার নেই, ওয়াটার আমার আর দরকার নেই। আমার দুধটা বের করে দাও কোন দিক দিয়ে। আরে ভাই, আরে ভাই এখান দিয়েও আমাদের দরজাটা নেই, বারবার আমি দরজা হারিয়ে ফেলছি কেন? তো ওই লেভেলে কিন্তু আমি দরজা খুঁজতে, আরে পেয়ে গেছি রে ভাই। ওকে আমরা 7 নাম্বার লেভেলে চলে এসেছি। তো বন্ধুরা আমরা কিন্তু এখন 7 নাম্বার লেভেলে রয়েছে। আর আমার কাছে বোম রয়েছে কয়টা? বোম তো রয়েছে 5টা। ভাই মাত্র 5 বোম দিয়ে এবার আমাকে খেলতে হবে, জানি না আমার সাথে এবার কি হতে চলেছে। আমাকে দ্রুত এখন চাবিটা বের করতে হবে মোহিনী রাতে পড়ার আগে। আর এইদিকে কিন্তু আমরা মোহিনীর নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছি, খুবই আতঙ্কে রয়েছে ভাই, যে কোনো মুহূর্তে মোহিনী কিন্তু আমার উপরে অ্যাটাক করতে পারে। আগে এইগুলো আমি ভেঙে চাবিটা খুঁজতে থাকি। ভাই মোহিনী আসার আগে আমাদেরকে চাবিটা বের করতে হবে। তো আমার কিন্তু এখানে সতর্কতা অবস্থায় দাঁড়িয়ে গেছি, কারণ মোহিনীর নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছি প্রচণ্ড রকমের। আমার ভয় করছে এখন যে কোন দিক দিয়ে পালাবো বুঝতে পারছি না। আমাকে এক হচ্ছে দেওয়াল ফুটিয়ে চাবিও বের করতে হবে, আর মোহিনীর দিকেও নজর রাখতে হবে, যে কোনো মুহূর্তে কিন্তু আমার দিকে অ্যাটাক করতে পারে। ভাই খুব টেনশনে রয়েছে আমি, খুব টেনশনে। আর এই মুহূর্তে আমার কাছে বোম রয়েছে কয়টা? 22টা। ভাই 22টা দিয়ে আমাকে অনেক কিছু করতে হবে, না জানি আবার আমার বোমগুলা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু পুরা মাইন কাটছি ভাই পড়ে যাব। আরে কত ওয়াটার দিবি রে। আরে ভাই মোহিনী নাকি? না ভাই, নিজের ল্যান্ডমাইন ফিট করে নিজের ল্যান্ডমাইন কি মোহিনী মনে হয়, এরকম অবস্থা হয়েছে এখন আমার। ভাই ভয়, আরে ভাই মোহিনী রে ভাই পালাও ভাই, ভাই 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 কোনো রকমে বাঁচি রে, কোনো রকমে। আও ও ভাই বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি কোনো রকমে, না হলে আমার এখন খবর ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মোহিনী কিন্তু আমার উপরে আবারও খতরনাক অ্যাটাক করে দিয়েছিল, তো কোনো রকমে বেঁচে গেছি। যদি ল্যান্ডমাইনগুলি আমার কাছে না থাকতো ভাই, মাত্র 8টা ল্যান্ডমাইন রয়েছে, আমরা পরবর্তী স্টেটে কি করব?
ভাই পরবর্তী লেভেলে আমার সাথে কি হতে চলেছে? আমার কাছে মাত্র 8টা ল্যান্ডমাইন, খুবই আতঙ্কে রয়েছি, না জানি কি হয়। এদিকে আমি চাবিও এখন পর্যন্ত বের করতে পারিনি, আমাকে চাবিটাও তো বের করতে হবে। এটা হচ্ছে আমাদের স্কিপ করার ডোর অ্যান্ড আমাদেরকে এখন দ্রুত চাবিটা খুঁজে বের করতে হবে। ভাই সাব তুই চাবিটা দিয়ে দে, চাবিটা। আরে আবারও কিন্তু মোহিনী স্পন হওয়ার সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি চাবিটা দে। তো বন্ধুরা আমরা কেন এতক্ষণ ধরে খুঁজেও চাবি পাচ্ছি না? আমি কিন্তু প্রায় 26টা ল্যান্ডমাইন চেঞ্জ করে ফেলেছি, কিন্তু এখনও চাবি পাচ্ছি না, এটা বুঝতে পারছি না। আবার না জানি কোন সময় মোহিনী চলে এসে। ভাই এইদিকে তো মোহিনী স্পন হওয়ার সময় চলে এসে অ্যান্ড মনে হচ্ছে মোহিনী স্পন হয়ে গেছে। তো বন্ধুরা আমার তো মনে হচ্ছে মোহিনী স্পন হয়ে গেছে। তো এখন আমাকে সতর্ক থাকতে হবে, যে কোনো মুহূর্তে আবার মোহিনী অ্যাটাক করতে পারে। ওকে, আরও 2টা ল্যান্ডমাইন পেয়েছি, এটা কিন্তু আমার জন্য ভালো হয়েছে। তো এই দিক দিয়ে তো আমি এটাকে ভাঙতে পারবো না, আর কি কোথায় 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 কোনটাকে ভাঙতে পারি? তো আমরা এই জায়গায় ফিট করে দেখি আমরা হচ্ছে আমাদের চাবিটা পাই কিনা। ভাই চাবি কোথায়, চাবি? আরে এতক্ষণ ধরে আমি এতগুলা ল্যান্ডমাইন শেষ করে ফেলেছি, এখন পর্যন্ত চাবিটাকে বের করতে পারিনি। আমাকে এই লেভেল থেকে দ্রুত পালাতে হবে, কারণ মোহিনী কিন্তু আবার যে কোনো মুহূর্তে আসতে পারে। তো আবার আমরা এখানে লাগাই। ও মোহিনী এখানে স্পন হবে ভাই, মোহিনী এখানে স্পন হবে, আমাকে এখানে একটা ল্যান্ডমাইন ফিট করতে হবে। ওকে, আরে ভাই বলতে না বলতে স্পন হয়ে গেছে। ভাই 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 ভাই, আরে পড়েছে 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 ভাই। মোহিনী 2 মিনিট হচ্ছে, 2 মিনিট আবার হচ্ছে এখানে স্পন হবে না, 2 মিনিট পরে আবার এখানে স্পন হবে। ও আমরা চাবিটা পেয়ে গেছি, আমার আর 2 মিনিট দিয়ে কি হবে, আবার আমি এখান থেকে পালাতে পারি। তো বন্ধুরা আমার কাছে রয়েছে আর 5টা ল্যান্ডমাইন। দেখা যাক এবার আমরা পরবর্তী লেভেলে চলে এসেছি। তো এখন আমরা রয়েছি 8 নাম্বার লেভেলে। তো এবার কি 5টা ল্যান্ডমাইন দিয়ে আমি কি মোহিনীকে মারতে পারবো? দেখা যাক বন্ধুরা, আশা করি এবার আমরা 5টা ল্যান্ডমাইন দিয়ে কি করতে পারি। ওকে ওকে, এখানেই হচ্ছে মোহিনী স্পন হবে, দেখতে পাচ্ছ। ভাই মোহিনী কোথায় স্পন হলো? মোহিনী তো এখানে স্পন হয়েছিল, কিন্তু এখানে স্পন হয়েছে মোহিনী কোথায় চলে গেল সেটাই তো বুঝতে পারছি না। ওরে ভাই, ওরে ভাই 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 ভাই, এবার মনে হচ্ছে বিপদে পড়েছি, এবার বিপদে পড়েছি, এবার বিপদে। ভাই মোহিনীর দিয়ে এক ঠ্যাং ল্যাংড়া। ও ভাই অবশেষে মোহিনী কিন্তু পড়েছে ল্যান্ডমাইনে অ্যান্ড মরে গেছে। তো যাই হোক, মরে তো না, মোহিনী তো মরে না, কিছুক্ষণ পর পরই আবার চলে আসে। যাই হোক এবার আমরা কিছুক্ষণ নিঃশান্তিতে চাবিটাকে খুঁজতে পারবো।
চাবি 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 চাবি, চাবির জন্য এখন আমি পাগল হয়ে যাব, কারণ মোহিনী যে কোনো সময় আবার চলে আসতে পারে রে ভাই। ভাই মোহিনী কিন্তু খুবই খতরনাক, এই শালি মরে না, বারবার চলে আসে। যেই দিকে পারি সেই দিকে বোম ফুটাচ্ছি, কারণ হচ্ছে আমার দ্রুত এখন চাবি দরকার। ওকে, আমরা কিন্তু এখান থেকে দুইটা ল্যান্ডমাইন পেয়ে গেছি, এটা কিন্তু আমার জন্য ভালো বিষয়। এন্ড আমার কাছে মনে হচ্ছে আরও 10-12টা না, আর 9টা রয়েছে। এটা কি করে সম্ভব হলো? আমি আবার 9টা ল্যান্ডমাইন কোথা থেকে পেলাম সেটাই তো জানি না। ওকে বন্ধুরা, এখানে একটা ফুটিয়ে দিই। আরে কোথায় ফুটাবো? এখানে তো লাগছে না, এখানে হচ্ছে লাগতে পারে। তো এবার যেন চাবিটা পেয়ে যাই, কিন্তু চাবি পেয়েছি না ভাই, আপেল পেয়েছি কিন্তু চাবি পাই নাই। তো এখানে কিন্তু সবচেয়ে কম পাওয়া যায় আপেল অ্যান্ড হচ্ছে চাবিটা। যদি আমরা চাবিটা পেয়ে যাই তাহলে স্কুপ করতে পারি, অ্যান্ড আপেলটা পেলে হচ্ছে আমরা দ্রুত লাইফ আপ করতে পারি। তো আবারও কিন্তু মোহিনী মনে হচ্ছে স্পন হয়ে গেছে, আমার সন্দেহ হচ্ছে মোহিনী স্পন হয়ে গেছে। আর এইদিকে আমরা চাবিটা বের করতে পারি নাই, যে কোনো মুহূর্তে কিন্তু আবারও মোহিনী আমার উপর ঝাঁপিয়ে পড়তে পারে। তো বন্ধুরা, আমি তো বুঝতে পারছি না যে চাবিটা কোথায় রয়েছে। আমি অনেকক্ষণ ধরে হচ্ছে চাবিটাকে খুঁজছি। এন্ড দেখতে পারছো আমরা মানে ভাঙতে ভাঙতে পুরা জায়গাটা একদম খালি বানিয়ে ফেলেছি। আর ওইদিকে কিন্তু মোহিনীও স্পন হওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমরা যে কি করব, কোন দিক দিয়ে কোন দিকে দেওয়াল ভাঙবো বুঝতে পারছি না, সবগুলো প্রায় ভেঙেই ফেলেছি। তো এখন পর্যন্ত হচ্ছে আমরা চাবিটা পাচ্ছি না ভাই। আরেকটা দেওয়াল এখানে, এন্ড চাবি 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 চাবি, আরে ভাই চাবি তো এখনো দিয়েছে না, দুইটা আপেল দিয়েছে ভাই। আমাকে শুধু এরা খাওয়াবে, চাবি দেবে না, আমাকে শুধু খাই। আরে ভাই রে, এবার যে অ্যাটাক করেছে রে, এইবার আমি শেষ ভাই। ভাই কোনো রকমে কোনো রকমে আমি বারবার বেঁচে যাচ্ছি। এই যে দেখো মোহিনীর লাশ, এন্ড মোহিনী আবারও চলে গেছে। তো আবার কিছুক্ষণ পরে চলে আসবে, তার আগে আমার যেন চাবিটা পেয়ে যাই। তোমরা দোয়া করো বন্ধুরা, আমরা যেন দ্রুত চাবিটা পেয়ে যাই। ওকে, এখানে কি হয়েছে? না রে ভাই, এখানে আমরা ল্যান্ডমাইন পেয়েছি এন্ড কি আপেল পেয়েছি। এখানে আরেকটা রেখে দিই। ওকে বন্ধুরা, এখানেও তো কিছু নেই। এন্ড এখানে রাখি, এখানে এখানে দেখা যাক এখান থেকে কি বের হয়। এখান থেকে চাবি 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 চাবি, ও ভাই চাবি পেয়ে গেছি, চাবি পেয়ে গেছি। আগে আপেলটাকে নিয়ে নিই, কারণ মোহিনী এখন আর আসবে না, মোহিনীর জন্য চিন্তা নেই। ওকে বন্ধুরা, এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের ডোরটাকে খুঁজে বের করতে হবে। ওকে, ডোরটা পেয়ে গেছি। ওকে, চলে যাই আমরা 9 লেভেলে চলে এসেছি। ও এবার হচ্ছে আমার কাছে ভাই দুটা মাত্র ল্যান্ডমাইন। ভাই দুটা ল্যান্ডমাইন দিয়ে এবার আমি কি করব জানি না। যদি আমি প্রথম ল্যান্ডমাইনের চাবি না পাই তাহলে কিন্তু খবর আছে।
তাহলে কিন্তু খবর আছে ভাই। মাত্র দুটা ল্যান্ডমাইন, যদি আমার কাছে ল্যান্ডমাইন না থাকে তাহলে মোহিনীর সাথেও ফাইট নিতে পারবো না, এন্ড আমি চাবিও বের করতে পারবো না। তো এটা হচ্ছে আমাদের সেই জায়গা যেখান দিয়ে হচ্ছে আমরা বের হতে পারবো। ওকে, আমরা কিন্তু প্রথম ল্যান্ডমাইন ফুটিয়ে দিয়েছি। এন্ড এখান থেকে বোতল, ভাই আমাকে বোতল দিয়েছে, আমাকে বোতল বাবা বানিয়ে দিয়েছে পুরা। ভাই এখান থেকে আপেল দিয়েছে, একটা তো ল্যান্ডমাইন দিতি। ভাই এবার আমি শেষ, এবার আমার কাছে না আছে চাবি, না আছে ল্যান্ডমাইন। ভাই এবার আমার বাঁচার কোনো অপশন নাই ভাই, এবার আর আমার বাঁচার অপশন নাই। মোহিনী আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে মারবে, মানে বাগিয়ে বাগিয়ে মারবে। আর মোহিনী না জানি এবার কোন দিক দিয়ে আসে। ভাই এইবার আমি আর বাঁচার কোনো উপায় নাই, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে ল্যান্ডমাইন নাই, এখন আমরা চাবি বের করব কিভাবে? মানে খেলা তো মনে করো এখানেই শেষ, খেলা এখানেই শেষ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু ল্যান্ডমাইন নাই, আর এদিকে রয়েছে মোহিনী। তো আমার তো এখন আর কিছু করার নাই, কিছুক্ষণ পর হচ্ছে মোহিনী আমাকে জাতা মেরে একদম একদম কি করব আর গাতায় ফেলে মেরে দেবে। তো এখন হচ্ছে আমরা আজকের মতো গেমটা এখানেই শেষ করছি, কারণ আর আমার দ্বারা কিছু হবে না, কারণ আমার কাছে ল্যান্ডমাইনই নেই, আমি আর কি খেলবো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata bye bye.